প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি ভিন্ন কোয়ালিটির। আজকের ভিডিওটি হচ্ছে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো ফোনই হোক না কেন, সেই ফোনটি যদি ক্ষতিগ্রস্ত হয় কোনো কারণে বা ভেঙে যায়, আমরা কি করি? আমরা আমাদের বিশ্বস্ত মেকানিক দোকানে যাই, সার্ভিস সেন্টারে যাই, যাকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি তার কাছে যাই এবং গিয়ে বলি যে ভাই, আমার ফোনটি ঠিক করতে কত টাকা প্রয়োজন হবে, ভালো কোয়ালিটির মাল দিবেন। তো আমাদের কি বলে, আরে ভাই আপনি কোনো টেনশন করবেন না, আপনি আমার কাছে আসছেন, দীর্ঘদিন আপনার সাথে আমার পরিচয়, আপনাকে আমি খারাপ মাল দেব। তো প্রিয় দর্শক, অনেকে ভাবতে পারেন যে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য কি। কথাগুলোর বলার উদ্দেশ্য সেম জিনিসটা আমিও করেছিলাম। আমিও এরকম একটা মেকানিককে খুব ভালো বিশ্বাস করতাম, প্লাস তাকে মানতাম যে সে কখনো খারাপ মাল আমাকে দিবে না, এটা আমার বিশ্বাস ছিল, কারণ দীর্ঘদিন যাবতই আমি তার কাছ থেকে সার্ভিস করেই থাকি। তো কিছুদিন আগে আমার এই ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টাচটি আসলে ক্ষতিগ্রস্ত হয়, তো যার কারণে আমি আমার ফোনটি ব্যবহার করতে পারছিলাম না। পরে আমি তার কাছে গেছি, যাওয়ার পরে বললাম যে ভাই, আমার এই ফোনটা আমি রিপেয়ারিং করব, কত টাকা লাগবে, টাচ ডিসপ্লে দুইটাই চেঞ্জ করতে হবে, কারণ অ্যাডজাস্টে ছিল, দোনোটাই নষ্ট হয়ে গেছে। তো আমার মোবাইলের মডেল হচ্ছে ভিভো Y50, ঠিক আছে। এখন এই ফোনটার টাচ ডিসপ্লে সর্বনিম্ন যেটা, সেটা হচ্ছে আমি যতটুকু জানি যে সর্বনিম্ন হচ্ছে 1800 টাকা, এটা হচ্ছে সর্বনিম্ন, এর নিচে আর পাওয়া যায় না। তো সে আমাকে বলল যে আমাকে বলল যে 1500 টাকা দেবেন, আপনার জন্য আমি 1500 টাকা পর্যন্ত স্যাক্রিফাইস করতে পারবো, মাল একুরেট পাবেন, 100% গ্যারান্টি সহ। তো যেমন কথা তেমন কাজ, আমি তার কাছ থেকে ফোনটি সারিয়ে নিলাম, প্লাস সে আমাকে 1500 টাকায় টাচ ডিসপ্লে দিয়ে দিল। তো আমি রীতিমতো ভেবেই নিয়েছিলাম যে আসলে তার মধ্যে আসলে মানুষত্ব বিশ্বস্ততা আছে, কিন্তু 15 দিন 20 দিন যেতে না যেতে আমার সেই ডিসপ্লেটি আবারও পরিবর্তন করতে হয়। তার কারণ হচ্ছে, আমি যদি আপনাদেরকে স্ক্রিনে দেখাই, এই যে দেখেন Y30, ঠিক আছে, Y30, এই যে টাচ ডিসপ্লেটা, এটা কিন্তু Y30 যে ফোনের মডেল, সেই ফোনের টাচ ডিসপ্লে। তো এখন আপনার আবার মাথায় প্রশ্ন আসতে পারে যে Y30 এবং Y50 50 এর ভিতরে একসাথে মানে দুই ফোনের, এক ফোনের টাচ অন্য ফোনে কিভাবে লাগে। তো বিষয়টি আমি বলি, Y30 Y50 প্রায় সেম ডিজাইন, কিন্তু আপনার কোয়ালিফিকেশনের থেকে একটু এগিয়ে Y50। তো এটার যে প্রাইস, এই টাচটার প্রাইস হচ্ছে Y30-র যে টাচ, এটার প্রাইস হচ্ছে আপনার মার্কেট প্রাইস 900 টাকা, ঠিক আছে। এবং আমার যে ফোনের ডিসপ্লেটা সেটার প্রাইস 1500 টাকা সর্বনিম্ন। তো সে আমাকে কিভাবে ভালোবাসলো দেখেন, সে আমাকে Y30-র ডিসপ্লে লাগিয়ে দিয়ে বলল আপনাকে আমি 1500 টাকায় দিছি, মানে 300 টাকা কম রাখছে আমার কাছ থেকে, ঠিক আছে। 300 টাকা আমার কাছ থেকে কম রাখছে, আপনি বুঝেন আমাকে কত ভালোবাসে। তো এই হচ্ছে আসলে বর্তমান সার্ভিস সেন্টারের সেবা। তো আমার এই কথাগুলো আপনার সামনে এই জন্য বলা, যেখানে আপনি সার্ভিস করবেন, যে কোনো জিনিসই সার্ভিস করতে যান না কেন, আগে আপনার পুরনটার সাথে অরিজিনালটার সাথে আপনি ওইটা ম্যাচিং করে নেবেন, আসলে আদৌ আপনার ওই ফোনেরটা দিচ্ছে কি অন্য ফোনেরটা দিচ্ছে, এটা মিলিয়ে তারপরে আপনি সার্ভিস করবেন, তাহলে আশা করি আর ঠকতে হবে না। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, বরাবর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষ দেখে শিখতে পারে এবং বুঝতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।